নমস্কার, কিলা আছো হল? আশা করছি খুব ভালো আছো। আমি রূপু সিলেটিও। দেখো আমার ছোট বুয়ায় পূজা দিলার। এই যে আমার দয়াল ঠাকুর, এই যে দেখো কি সুন্দর করে হে ঠাকুরের তালা রেডি করে ফুলের। দেখি বাবা, দেখি ফুলটাই দেখাও, দেখাও, হাত সরা বাবা, সবটি ফুল হে উঠাই আনছে আনি। আর এই যে দেখো শিব বাবা, বেলপাতা দিছে, নীলকণ্ঠ ফুল দিছে, সাদা ফুল দিছে, দিয়া পূজা চলে। হে পূজা দিত, হে পূজা দিত, হে পূজা দিল।
আরে দুইটা এই এই ঠাকুরকে তো দিই।
দেও,
ও একটা ঠাকুর দিচ্ছে। লাল ফুল ফটো ফেলেছিলাম।
হ্যাঁ দেও দেও দেও, সুন্দর করে বড় মারে, বড় মার ঘরটা সাজিয়ে দাও, ঘরের উপরে দাও। হে আমারে পূজা দিতে দেন না, হে পূজা দিত, হে কিন্তু দিতে পারে সবটা। আমি যেরকম সুন্দর করে দিই ওরকম, মানে আমার মতো হে দিতে পারে। ও হইল কি আমার বাসার বাইরের সামনার দিকটা। হ্যাঁ
এদিকে দেখো,
দেখি আর দেখি আর, এই যে দেখো কি সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল, বেশ সুন্দর লাগে।
দেখো না, দেখো
এই যে আমরা পাড়ার প্রায় সব দোতলা বাসা ওরকম হলুদ ফুল গাছ হয়েছে, এখন সবে ওরকম করছে।
এদিকে আসো না, দেখো আমার একটা জিনিস এদিকে আসো না, এদিকে আসো, দেখো।
কি আর ও হইলাম কি আমি আজকে ব্লগ ভিডিওটা কিতা জানো, আজকে আমি অন্য কোনো রান্না বাড়া কিছু শেয়ার করতাম না। আজকে একটা পিঠা আমি বানাইম, ওটা তোমার তার লোকে শেয়ার করবো। অন্য যদি রান্না বাড়া লোকে শেয়ার করি সারা বড়ই যাব ভিডিও, তুমি জানি কেউ দেখতে নাই। এর লেগিয়া আজকে একটা পিঠা বানাইম। আর ও পিঠাটারে কে কোন নামে ডাকো ওখান কই পিঠার পুরা রেসিপিটা আমি শেয়ার। চলো আজ পিঠা বানাইম, তুমি দেখিও। ওনার পিঠা বানাইতাম না, আধা কেজি ময়দা লইছি নানি, লইয়া আর এখন ঘি দিলে, আর একটা বড় চামচ লইছি, প্রায় এক কাপড় মতো আমি ঘি এটার মধ্যে দিব, বুঝছি নি? চামচ দিয়ে দিই আর যদি কমে হয়ে যায়। তে এখন আমি ঘিটা কিতা করছি জানেনি, খুব শিলগুটি শক্তও দিছি না, ফ্রিজও রাখা ঘি এটা দিছি না, আর খুব লিকুইডও দিছি না, দেখছইন তো এক ঘন ঘন মুখা দিছি না নি। ওগুন দিয়া এখন খুব ভালো করে ময়দার লগে টান টানে মাখাই।
পালা করে খসলাই খসলাইয়া মাখাইমু। মাখাইয়া যদি দেখি গিয়ে হই যায় তো হইলো, আর হয় না যদি আমি আবার দিব। এর লাগি এক কাপ আগে কইছি, এখন আপনারা যদি মানাইন কইবা বলে দিদিয়ে কইছেন এক কাপ ছাড়ি দেই সকলের আগে এক কাপ, ইলা না কমে যদি হই যায় তো বালা নানি কইন চাই। তা আমার দেখলাম ওইল না পিঠা, আমি যে জিনিসটা বানাইতাম এটা হইতো নাই, ও এর লাগে বানাইতাম কিতা জানেননি, জনজনে পিঠা, বকফুল পিঠা, সংশয় পিঠা, গুজিয়া, যে যেটা কইন ওটা আমি বানাই। আর তো এখন আদ দি বালা করি তারারে মাখাইলি। আর ও দেখলানি এখানে লাড্ডু হয়ে যেত হাতর মাঝে, ও ওলা পজিশন পর্যন্ত তারারে মাখাইমু। মাখাইয়া আমি এখন জল দিয়া দিলা একটা ড বানাই বানাইমু। কিন্তু ডটার মধ্যে কিতা জানইনি, খুব নরম তুলতুলা লুচি বানাইতে জেলা বানাই নিলা কিন্তু করবা না, একটু শক্ত করলে এই পিঠাটা বেশ ভালো হয়, খাইতে কড়াতে উঠে, মেজমেজা হয়ে যায় না। তো বেশি তুলতুলা করে নরম করতে না, একটু শক্ত করে করবো এলে বুঝি বুঝি জল দিয়া দিয়া দিয়াই একটা ডো বানাইলিম আমি, একটা লাড্ডু বানাইলিম, বুঝছেন? বানাইয়া এরপরে নেক্সট প্রক্রিয়া করবো কিতা কিতা করি কিতা কিতা না। ও দেখুন গামলার মাঝে হইছে না, চাড়াইগুর মাঝে হইছে না, এরপর থালো কানার মাঝে লই লাগছি। এখন কিতা করবো জানেন, তারা একটু রাখমু। আমি এখন কইতাম নি রেস্ট রাখি দিই দশ মিনিট, আসলে আমি অন্য কিছু বানাইতাম তো এর লাগি তারা রাখি, আর এক হাতে সকলতা করা যায়নি কোন চাই। ও তারারে তৈ তৈয়া হবাই কড়াই বুয়াই বুয়াই লিছে খড়াই বুয়াইয়া আবার দিলাইছি গো সোনা ঘি। ইনোর মাঝে আপনারা সাদা তেলও দিতে পারবা, তে আমার ভাল লাগে একটু পছন্দ। ফিটা সিটা দেখবা সকল দিন বানানি হয় না, মাসে চান্দে বানানি হয় না, এর লাগি একটু ঘি দিও করি। আর এটা সাদা তেল দিও পারবা। কড়াইয়ের সাইডে বাজুত লাগছে না, এরপরে ঘুরাইয়া ভাসাইয়া সাইডে বাই লাগাই দিছি। লাগাইয়া ইনোর মাঝে কিতা দিব জানোনি, কাঠ বাদাম কয়টা লইছি আর কাজু বাদাম কয়টা লইছি। তারারে গ্যাসের আগুন একারে কমাই লিছি, নাইলে তাই তাই ফট করে জ্বলি যাবা গোসনা। ও এর লাগি গ্যাসের আগুন কমাইয়া গির মাঝে তারারে একটু উলট পালট করে বাজিলিম। বাজিয়া তারারে তুলিয়া আমি রাখমু। রাখিয়া এরপরে আরো জিনিস আছে বাজার, ওটা ও কড়াইয়ের মাঝে বাজমু। ও দেখুন ওই গেছে, এখন আমি তারারে লামাইলি। আর দেখলানি একটু কালার চেঞ্জ হয়েছে নানি। এখন আমি দিলে আর ও যেন আমার খাসর বাটি দেখরা, ও বাটি বেসাদা বাটি নারকল কুড়ানি। তো নারকল কুড়ানির মধ্যে দেখবা নারকল কুড়াইয়া এক সিফা মারেন যেন যে দুধ বাড়ে, এক গরুয়ে দেয় দুধ, এক ছাগলে দেয় দুধ, আর এক নারকলে দেয় দুধ। তো নারকলের ভিতরে যে দুধ আছে এইগুলো যদি থাকে, আমি কইছিলাম যে শক্তর ড বানাইমু, দইগুলো নরম করে পেলাই দিব। এর লাগি গ্যাসের স্টিম কমাইয়া টান টান এমন তালে বাজিমু যাতে টান টানোর ভিতরে কোনো জল থাকে না, দুধ থাকে না। ও দেখুন এখানে শুকনা জ্বর জ্বর হয়ে গেছে, একজনের গাতার আর একজন রাখলেন একলা চলরে চললে। তে এখন তারারে আমি নামাই দিব। নামাইয়া কিতা করছি, কড়াই এগু দইছি না, ও কড়াইয়ের মাঝে দিলাইছি সুজি এক বাটি, ছোটো মিডিয়াম সাইজের বাটি সুজি। সুজিটা দেখলানি গুরন্তি দিতেও সাইডে লাগ গেছে, যে সময় গুরন্তি দিতে সাইডে আর লাগতো না অত সময় পর্যন্ত বাজিম, খুব লালও করতাম না। ও দেখুন এখন গুড়াইয়া দেখলানি সাইডে দিকে লাগেনি, জোরাতে ছুটিয়েই যায় নানি। তো এখন সুজিও বাজ হয়ে গেছে, সুজিটা লামাই তোমার। ও যেন গতকালকের ভিডিও দেখলানি আমি ক্ষীর বানাইছিলাম, মাওয়া খয়া ক্ষীর, ও ক্ষীর কিছু রাখছি, ও পিঠাগু বানাইতাম করিয়া। তখন ক্ষীর ওগুন আমি দিলাইছি, দিয়া নানি একটু গাটাগুটি কর।
দেখলানি একবারে গলি যাব দেখবা। ফ্রিজও রাখছিলাম, শক্ত হয়ে গেছিল, এখন তাই তাই গলি যাবা। গলার পরে তারপরে দেখবা আমি টাইমটার মধ্যে আর এখন কিতা কিতা দিই। হৌজেন বাজিয়া রাখছিলাম কাঠবাদাম আর কাজু বাদাম, তারারে কিতা করছি জানানি, খাটাত লাগছিলাম, কাবু করতাম পারছি না। এরপরে কিন্তু চেঁচি ফেলাইছি, মানে মোট কথা তাই তাই গুড় চুনা হইতা, গুড় চুনা দিয়া টান টান দেখ মাওয়া ক্ষীরের মাঝে ছাড়ি দিছি। ছাড়িয়া ওবাই ওবাই এক পালট দিছি, দিয়া ও যে বাজিয়ে রাখা সুজি তারারেও দিলাইছি, সকলরে একলগে ছাড়িয়া ছাড়িয়া একটু বাজমু, বাজিয়া ও নারকেল গুলো কোনো ছাড়ি দিছি। দেখলানি একলগে ফট করে বাচ্চার ফট করে আনি আনি অন দিলাইয়া ওই এক কড়াই কড়াই বারবার ধোয়া লাগতো না। তখন সকলটা দিয়া একটু গাটাই, গাটানির পরে দেখবা না নি একেবারে শুকনা শুকনা হয়ে যাবে। এখন আমি টান টানে মিঠা ধরানি লাগে কোনো ধরনের মিষ্টি কোনো জিনিস দি না, যেমন চিনি দিছি না। তো দেখলানি এখানে শক্ত হয়ে যার বালা করি একটু সুন্দর করে বাজিয়া এরপরে আমি এটার মধ্যে দিমু চিনি। এটা কিতা বানাইয়ার জানুননি, চিনিটা ও জিনিস যতক্ষণ আছে ও অনুযায়ী মিঠা হইতো। এখানে সপাত মিঠা যদি খাইন বেশ করে দিবা, একটু কম খাইন যদি একটু কম দিবা। ও দেখো ও ক্ষীরের বাটি ওগুলোর মাঝে লই লাগছি, আমার মনে মনে একলগে ফুচা দিব ক্ষীর কুইনো পড়ি যাব। তো ক্ষীরের বাটিত লইছি, লইয়াও দেখুন আঙ্গুল দি বালা করিয়া ক্ষীর করে কথা কইন যে ছাড়া যায়নি, মাইসা এমনি পাইলে আল খাতরাও ছাড়ই না, আর আমি ক্ষীর ছাড়ি দিব নি, আঙ্গুল দি বালা করি এক দানাও ছাড়ছি না, সারা লইছি উপায় না, আমি আত ওখান ধুইয়াই, আত আত না ধুইলে আতাই কেন ধরা যান না। এখন আমি চিনি দিছি যেন, চিনি দিয়া নানি গাটাইমু, চিনি যে সময় গলা আরম্ভ হইব দেখবো যে আমার আটা আটা জিনিস তাই তাই একটু নরম নরম হয়ে যাবা, চিনি গললে একটু জল জল ভাব আয়। তখন আমি ওটাই বালা করিয়া সুন্দর করিয়া চিনি গলা অবধি, নাইলে তো চিনি যদি গলে না করে দাঁতও গেলে কুরুত করিয়া উঠবার, মাইসে কবে আমাকে ফাতর না কিতা শোনা দিদির ফিটার মাঝে। তেল লেগেও দেখুন বাজা হয়ে গেছে। এখন আমি তারা নামাই দিব, নামাইয়া রাখিয়া যাইম গো সোনা ফিটা বানানি, বুঝছি। তো ফিটা গিয়া ও দেখুন লাড্ডু লাড্ডু করছে কত বড় দেখানি, বড় সাইজ মানে বড় মিডিয়াম সাইজের লুচি জেলা মানে দি বেলাই গো না দেখাইছি না, হলেও তো গরু রুটি লুচি বানাইয়া খাই নানি, খুব পাতলাও না খুব বাড়িও না, ওরকম আমি বানাই লিছি। বানাইয়া ওই যে ফুর বানাইছিলাম ফিটা ফেটর ভিতরে দিবার লাগিয়া, তখন অতা ফেটর ভিতরে দিব। ও দেখুন একটু ঠান্ডা হয়েছে, শক্ত হয়েছে নানি, ও দিয়া ও বাজু ওখান অমুক ওখান হমুক লাগাইয়া আর ওরকম আঙ্গুল দুই আঙ্গুল দিয়ে টিপা দিয়া দিয়া বালা করে চাপা লাগাই দিব, লাগাইয়া নানি একটা ডিজাইন তুলি দিব নস্কা। তুললে কি তৈব জাননি, পিঠাটা দেখতেও সুন্দর হইব আর ফাটার কোনো চান্স নাই তেল পড়িয়া। ও এর লাগিয়া যে জেলা ফারইন একটা নস্কা তুলি লাইন যেন ফিটার মাঝে, আমিও ওলা ফারি ওলা তুলি দিছি, আপনারা দেখেন যেন সুন্দর হয় কি না। তেও সকল সময় সুন্দর তো ভাল লাগে, কিন্তু খাইতেও স্বাদ লাগে। আবার যদি ফাটিয়া যদি তার মাল মশলা ফলি যায়, তখন একে একে কিতা করমু, ও দেখুন ডিজাইন দিলাইছে, ও দেখো খালা এগো কিতা দেখা যায়, ও কোনটা দিয়ে আগে ফালানি লাগবো। তারপরে ও দেখুন আঙ্গুল দিয়া আমি ওগুলো ফালাই দিই। সাদা জিনিসের মধ্যে কালা কিছু চৌকো লাগে। একে একে সারা এখন আমি ওরকম বানাইলি। ও দেখুন আরো গুড় মোলা দেখাই বানানি দেখাই দিই তোমার তাতে। তো ওলা লাগাইলাম, তো লাগাইয়া দেখুন আস্তে আস্তে করে আমি ডিজাইন দিব। ডিজাইন দিয়া সারা একলগে বানাইয়া মাইসে সৰুতা লইয়া যায় গাঙ্গ চানো, আর আমি ফিটা লইয়া যাই কি তেলের সাঁতার কাটাত, বুঝছেন? তো দেখুন একে একে সারা বানাই লিছি পিঠা বানাইয়া আধা কেজি ময়দার পিঠা। তো এগুলো এখন বানাইয়া এখন চলেন, এখন কড়াইয়ের মাঝে তেল দিব না আর আমি আর আমার পিঠাই মিলিয়ে সাঁতার দিব চলেন। তো এখন কড়াই বইছি আমি দিলাইছি এর মাঝে সাদা তেল। আপনারা যদি কইন ঘির মাঝে বাস্তা তো ঘি তো বা পারবা, আমি আর ইনোর মাঝে অত খানার ঘি আর জানে দিছে না গো শোনা, কত খানার ঘি দিতাম কইনছে, আমি সাদা তেল দিয়ে দিলাইছি, মানে দুইটা দিয়ে করা যায় ওটা বুঝাইতে চাই। আর এখন আমি তারারে আস্তে আস্তে হবাই থেকে হবাই মানে বাংতাও না কথা করে করে গ্যাসের স্টিম কমাইয়া দেখলানি তারার কালার চেঞ্জ করে দিছি আমি। রং যখন তারার ফাল্টি যাব আস্তে আস্তে লামাই লিবা, একজনের গাত আরেকজন লাগতে কড়াতে শব্দ করতো। এই ফিটাটা ওরকম করে খাইলে খুব স্বাদ হয়, এর লাগে কইছিলাম ডোটা বেশি নরম বানাইতাম না। তো দেখুন একে একে ফিটা বানাই লিছি, এখন বাকি খবরে কইবা দিদিয়ে বানাইলাই এক তাল আর বাজা দেখাইলাম ও কয়টা ওর লাগি হগুলো বাজা দেখাইলাম। ও দেখুন সারা বাজি লিছি। তো আমার যদি এই গুজিয়ার ফিটাটা আপনারা ভালো লাগে না, একটা লাইক করবা, কমেন্ট করবা, সবে মিলে একদিন আইবা আমার বাড়ি, খালি কইন আইমু আইমু খেওয়ার আও না কেন খাওয়াত একদিন আই যান যেন দুধ চা গরম গরম লইয়া আর তাই দুইটা ফিটা লইয়া খাইলে শুনছে কিতা জানে কইব, আমার তো খুব ভাল লাগবে এর লাগি বানাই। আর তো দেখুন একলগে আমি ফিটা সারা গামলা তুলিছি। আপনারা চাইলে একটা কাপড় হয় একটা কাগজ আনাইলে টিস্যু পেপারও রাখতে পারেন, এক্সট্রা তেল সব যাইব। কিন্তু টাটা আজকের মতো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক।